মোরগ পোলাও বানানোর জন্য আমি প্রথমেই টক দইটা ফেটিয়ে নেব। আমি এখানে দেড়শো গ্রাম টক দই নিয়েছি। দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এই যে এক কেজি চিকেন, দেশি চিকেন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো দেড়শো গ্রাম ফেটানো টক দই, আর দিয়ে দেবো দু চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ নুন। দিয়ে নুন, লঙ্কার গুঁড়ো, দই আর চিকেনটা ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটা আমি এক ঘন্টার জন্য রেখে দেবো। আপনারা চাইলে দু ঘন্টাও রাখতে পারেন, কেউ চাইলে আধা ঘন্টাও রাখতে পারেন। যার হাতে যেমন সময় সে তেমনভাবে এটাকে ভালো করে মাখিয়ে রেখে দেবেন। একটু বেশি সময় রেখে রেখে দিলে বেশি ভালো মোলায়েম হবে, মাংসটা সফট হবে। যে চিকেনটা মাখানো হয়ে গেছে ভালোভাবে, এখন আমি এটা এক ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এখন এই যে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি চার টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম আর দু টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। তেল আর ঘিটা ভালোভাবে মিক্সড হয়ে গেলে এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দেব তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা গোলমরিচ। গোটা গোলমরিচ চার পাঁচটা দিয়ে দেবেন। আমি এখানে এক কেজি মাংসের জন্য চার পাঁচটাই ব্যবহার করেছি। ফোড়ন থেকে গন্ধ ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চারটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। রান্নাটা ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। খুব একটা রিচ নয় রান্নাটা, আর এই রান্নায় কোনো হলুদ ব্যবহার হবে না। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিক্সড করে নেব।
আদা রসুন ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখন আমি দশটা কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেই কাজু বাদামটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে পেস্তা বা বাদাম বাটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে কাজু বাদাম ব্যবহার করলাম। যে কাজু বাদামটা ভালো করে কষানো হয়ে গেছে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম জায়ফল আর জয়িত্রীর গুঁড়ো। আমি হাফ জায়ফল, হাফের একটু কম জায়ফল নিয়েছি আর জয়িত্রী নিয়েছি দুটো, দুটো ফুল আর কি। সেটা নিয়ে ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটু মিক্সড করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ম্যারিনেট করে রাখা দই, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এক ঘন্টা আগে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো। এখন এটা ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। যে ঢাকা খোলার পর এই অবস্থায় এসছে রান্নাটা। জল বেরিয়েছে অনেকটা, যেহেতু দই দিয়ে মাখানো ছিল চিকেনটা। এই জলটাকে পুরোটাকে টানাতে হবে ভালোভাবে কষিয়ে কষিয়ে। আবারও আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, এই যে ঢাকা খুলেছি, মাংসটা এখন এই পর্যায়ে এসছে।
এইভাবে কষিয়ে কষিয়ে জলটা টানিয়ে পুরো মাংসটাকে শুকনো বানাতে হবে একদম। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা খুলে এখন আমি দিয়ে দেবো এর মধ্যে নুন। স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করবেন। ঝোলটা অনেকটাই কমে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চার পাঁচটা আলু বোখরা আর চার পাঁচটা গোটা কাঁচা লঙ্কা। দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য। আবার ঢাকা খুলে দেখুন রান্নাটা প্রায় হয়ে এসছে। মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে রেখে দেবো একটা সাইডে। আবারও আমি কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে ফোড়নে তেজপাতা, গোটা গরম মশলা, ফোড়ন থেকে গন্ধ ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে আবারও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই মশলাটা আমি বানাচ্ছি ভাতটা বানানোর জন্য, যেহেতু মোরগ পোলাও, পোলাওর জন্য ভাতটা বানাতে হবে, সেই জন্য আমি এটা পোলাওর জন্য মশলাটা বানাচ্ছি, ভাতটার জন্য সরি। সেই জন্য আমি সাদা তেল, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব একটু। একটা বড় এলাচও দিয়ে দেবেন গোটা গরম মশলার সঙ্গে। এখন আমি আগে এক ঘন্টা আগে গোবিন্দভোগ চাল ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, সেটা এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে একটু শাহি জিরা দিয়ে দিলাম।
এক মুঠো কিশমিশও দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জলের পরিমাপটা চাল যা হবে তার ডবল জল হবে। এখানে আমি চার গ্লাস চাল নিয়েছি, জল দেবো আট গ্লাস। আট গ্লাসের জায়গায় আমি সাত গ্লাস জল দেবো, আর দেবো এক গ্লাস দুধ। দুধটা আমি আগের থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দেবো এক গ্লাস। আর দিয়ে দেবো যে আগের থেকে চিকেনটা রান্না করে রেখেছিলাম সেই চিকেনের গ্রেভিটা দিয়ে দেবো, তাহলে পোলাওয়ের কালারটা ভালো আসবে। যে ভাতটা ফুটতে শুরু করেছে, আমি এখন একটুখানি নাড়িয়ে দিচ্ছি। যে ভাতটা প্রায় হয়ে গেছে, দেখুন ঝরঝরেই হয়েছে। জলের পরিমাপটা ঠিকঠাক দিলে ভাতটা এরকম ঝরঝরেই হবে। যতটা চাল ততটা তার ডবল জল দিতে হবে, দিলে ভাত এরকম ঝরঝরে হয়ে যাবে। এখন আমি ভাতটা বিরিয়ানির মতো লেয়ারে সাজিয়ে নেব। প্রথমে ভাত দিয়েছি, এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। আগের থেকে যে চিকেনটা রান্না করে রেখেছিলাম সেগুলো দিয়ে আবারও ওপরে ভাত দিয়ে চিকেন আর ভাতের লেয়ারটা সাজিয়ে নেব। এখন আমি এই যে ভাত সাজানো হয়ে গেছে, এর ওপর দিয়ে আমি দু চামচ রোজ ওয়াটার দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো।
এবার এটাকে আমি ঢেকে একটু ভাপে বসিয়ে দেবো। কিছুক্ষণ রাখলেই রেডি হয়ে যাবে মোরগ পোলাও। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এভাবে দেখতে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।